মাংস কি 4.5 মণ হবে?
নিয়ে যাবে। হ্যাঁ, তা তো হবেই, তা তো হবেই।
হ্যাঁ, 4.5 মণ, 5 মণেরও কাছাকাছি চলে যাবে মাংস না?
ওরকম ওটা হচ্ছে যাচ্ছি, ওটা খরচ যাচ্ছে।
আচ্ছা কাকা, আচ্ছা আচ্ছা, কোরাস, দেশির সাথে কোরাস।
হুম।
গাভী বাছুর তো আপনার না?
জি,
এটা দেশি গাভী আর দেশি বাছুর।
দেশি গাবে দেশি বাছুর।
এটা কয় দাঁত ভাই?
এটা কেবল 6 দাঁত।
6 দাঁত। আর বাচ্চার বয়স কেমন হয়েছে বলেন তো?
বাচ্চা কত মাস 6 কবে?
আচ্ছা আচ্ছা, দুধ তো মনে হয় যাওয়াই বাচ্চায় খায় না?
না বাচ্চা গায়ে
আচ্ছা, গাই বাছুর কত কি দাম চাচ্ছেন ভাই?
গায়ে বাছুর দাম চাইছি 42,
42। দাম দর কেমন কি হয়েছে?
ওই 30-32 এরকম হচ্ছে।
গাই বাছুর 30-32 হয়, এত কম নাকি ভাই?
হয় এরকম দাম তো হয় বলতেছে।
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন ভাবতেছেন?
হ্যাঁ, ও 35-36 হল ছাড়বো।
আচ্ছা দর্শক জানতে পারলেন ভাই, এই গাভী বাছুর 35-36 হাজার টাকা হলে ছাড়বে। এটা কি বকনা বাছুর না আইড়ে বাছুর?
আইরে বছর, হ্যাঁ আইরে বছর।
আইড়ে বাছুর, আইড়ে বাছুর তাই 35,000 ভাই বলেন কি?
এ ভাই এরকম তো দাম এখন।
এতে মাথা নষ্ট করা অফার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নগর বাংলা টিভির একটি প্রতিবেদন। দর্শক আজকে আমরা আছি বেতাগা গরুর হাটে। হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। হাটটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজকে এই পর্বে আপনাদেরকে আমরা জানাবো হচ্ছে বড় যেসব হাড্ডি ষাঁড় গাভী গরুগুলো রয়েছে এগুলোর দরদাম। এগুলো সব হাড্ডি ষাঁড় গাভী বড় জাতের, এগুলো হচ্ছে মাংস উৎপাদন করার জন্য আপনারা নিতে পারবেন। দর্শক আজকের এই পর্বে আপনাদেরকে এই গরুগুলোর দাম জানাবো, আশা করি ভালো লাগবে। দর্শক আমাদের সাথে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি দুইটা গরু আছে ভাইয়ের কাছে। ভাই ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়েছেন? দুইটা?
না ভাই 7টা আছে।
সাতটা আনছেন। আচ্ছা, আর হাতে এটা কি গরু?
এটা জার্সি করে ভাই।
জার্সি। আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে? কয় দাঁত?
এটা দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝাড়িয়ে গেছে না? আপনারা তো বেশিরভাগ দাঁত ঝাড়া গরুই নিয়ে আসেন।
হ্যাঁ দাঁত যারা গরু দাঁতে তো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত কি দাম চাচ্ছেন বডি?
ও এটার দাম চাচ্ছি 55 52
55 52। কত হলে ছাড়বেন?
45 46 ছাড়বো।
45-46 হলে ছাড়বে। দর্শক জানতে বলেন। আর হাতের এই পাশেরটা কি শাহিওয়াল তাদের?
সাইকেল দিতে
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি 52,000 ভাই।
52। দাম দর কেমন কি হচ্ছে?
ওটা 42 43 দাম হচ্ছে।
কত হলে ছাড়বেন?
ওরকম ঠিক 4-5 হাজার বললি।
4-5 হাজার, 45 না? আচ্ছা দর্শক জানতে পারলেন এই গরুগুলো কেমন দাম। এগুলো হচ্ছে সব বড় বডির ভাই, এগুলো মাংস যদি আসে গায়ে কয় মন হতে পারে?
এটা ধরেন 3 মন টন জড়াবে, 3 মন জড়াবে।
হ্যাঁ, 3 মন দাঁড়াবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো।
কয়টা নিয়েছেন আজকে?
আজকে তিনটে।
তিনটে। আচ্ছা দর্শক এগুলো সব বড় বডির গরু। কাকা তো সব এই গরুই কালেকশন করে, আপনারা জানেন। কাকা আপনার হাতে এটা কি গরু?
এটা হচ্ছে যাচ্ছি,
জার্সি না? বয়স কত?
বয়স ভরপুর বয়স, দার্জিলিং।
ভরপুর, দাঁত হয়ে গেছে। আচ্ছা কাকা এটার দাম ধরছেন কত?
এটার দাম হচ্ছে 8.50,
8.50। দাম দর কেমন কি হচ্ছে?
45, 47, 48 এরকম দাম।
কত হলে ছাড়বেন?
50, 52।
আর এই পাশের এটা?
ওটা একটা তো দেশাল।
দেশাল না?
বড়।
বড় জাতের দেশাল। ওটার দাম চাচ্ছেন কত?
ওটা দাম যে 65।
65। দাম কেমন হচ্ছে?
ওটার দাম ধর 50, 52, 53 এরকম দাম আছে।
কত হলে ছাড়বেন?
55, 56 হলে।
55, 56। আর পাশের ওইটা?
ওটা হচ্ছে যাচ্ছি, ওটা বড় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোরাস, দেশির সাথে কোরাস। কত চাচ্ছেন এটা?
ওটা হচ্ছে 65।
65। দাম দর কেমন কি হচ্ছে?
দাম আছে 60 ভেঙে দাম আছে।
কত হলে ছাড়বেন?
60-এর উপরে হলে 60।
আচ্ছা, আর ওই পাশে সাদাটা
ওটা তো ওই এক ক্যাটাগরি, একই ক্যাটাগরি।
একই ক্যাটাগরি, দামও একই রকম হবে, 60 হলে ছাড়বেন।
হ্যাঁ, ওই কালোটা দাম আছে 52, 53, 54 এরকম দাম আছে।
আচ্ছা, আর এই কালোটা কত হলে ছাড়বেন?
5-এর উপরে যাচ্ছে।
5-এর উপরে। আচ্ছা দর্শক জানতে পারলেন এগুলো একটু 50-এর আশেপাশের গরু, তাই না কাকা? কাকা এগুলো যদি মাংস দাঁড়ায় তা কয় মণ হবে আনুমানিক?
ও মেলা দাম হবে আর 80, 90, 100 এরকম মিলিয়ে যাবে।
মাংস কি 4.5 মণ হবে?
হ্যাঁ, তা তো হবেই, তা তো হবেই।
হ্যাঁ, 4.5 মণ, 5 মণেরও কাছাকাছি চলে যাবে কাকা না?
ওরকম
আচ্ছা কাকা ধন্যবাদ। কাকা আপনার ফোন নাম্বারটা জানাই দেন।
01910338358।
আচ্ছা আচ্ছা কাকা ধন্যবাদ আপনার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়েছেন আজকে?
তিনটি ভাই।
তিনটে। এটা কি কি জাতের? এটা
এটা আছে আপনার ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জার্সি আর কি। কয় দাঁত? দাঁত ঝেড়ে গেছে?
6 দাঁত।
6 দাঁত না? আচ্ছা আচ্ছা, এগুলো তো গোশ উৎপাদন করার জন্য নিয়ে যাবে না? আচ্ছা,
উৎপাদন করার জন্য নেওয়া যাবে, পালার জন্য নেওয়া যাবে।
বাচ্চা দেবে আর? আচ্ছা, কত যাচ্ছেন এটা ভাই?
এটা চাচ্ছে 68,
68। দাম দর কেমন কি হচ্ছে?
55, 56,
55, 56। আচ্ছা, কত হলে ছাড়বেন?
60 হলে বেশ।
60 হলে বেচবেন। আচ্ছা, আর এটা
ওটা যাচ্ছে 52।
52 না? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর হচ্ছে এটা?
ওটা দাম আছে 40, 42, 45।
কত হলে ছাড়বেন? 45 হলে ছাড়বেন। আচ্ছা, আর এটা আর কোনটা? আর ভাই এটার বয়স কেমন?
ওটা বয়স দাঁত বড় বয়স।
বড় বয়স। এটা কেমন কি দাম চাচ্ছেন?
ওটার দাম হচ্ছে 42, 35, 36,
42। দাম দর কেমন কি হচ্ছে? 35, 36 হচ্ছে। কত হলে ছাড়বেন?
38 হলে বেশ।
38 হলে বেচবেন। ভাই এগুলো হচ্ছে যদি গোশ আসে গায়ে কয় মণ হতে পারে?
কোনটা? ওটা লালটা।
এই এই এইগুলো টোটালি
এটা ধরেন গোশ হলে হবে 3 মণ, এটা হবে 4 মণ, 4.5 মণ।
3 মণ। আর এটা 4.5 মণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
01742037176।
আচ্ছা ভাই ধন্যবাদ। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কয়টা আছে?
ভাই দুইটা আনছিলাম, একটা বিক্রি হয়েছে আর এই একটা গরু আছে।
একটা গরু আছে না? এটা কি কি জাতের? এটা জার্সি নাকি? মানে ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এটা তো বড় বড়ই না ভাই? এটা কি মাংস উৎপাদনে যাবে নাকি?
এটা মাংস উৎপন্ন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কয় মণ হতে পারে ভাই গোশ হলি?
তো প্রায় 4.5 মণ।
4.5 মণ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত তো দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, দাঁত ছাড়িয়ে গেছে।
কত চাচ্ছেন ভাই এটা?
দাম চাইছি 62 দাদু, আর দাম 50, 52 এরকম হচ্ছে।
62। আচ্ছা, দাম দর কেমন কি? আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই?
হাজার পাঁচেক হলে।
হাজার পাঁচেক করে ছাড়বেন। আচ্ছা, দুইটা নিলেন একটা আছে না?
জি, দুইটার একটা আছে।
বর্তমান গরু একটু কম কম আনতেছেন কেন? ব্যবসা বাণিজ্য কি খারাপ নাকি?
জি, বর্তমানে একটু খারাপ দাদু।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন, যদি কেউ নিতে চায় যোগাযোগ করবে।
01756442496।
আপনি তো সবসময় এই বড় হাড্ডি গরুগুলো কালেকশন করেন।
হ্যাঁ, বড় গরু আনে।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালো।
বেচা কিনা কি অবস্থা?
মোটামুটি 5টা।
মোটামুটি। কয়টা নিছেন? 5টা। বিক্রি হয়েছে কয়টা?
দুটো তিনটে।
আছে কয়টা? এই দুইটা আর একটা না?
জি জি।
আচ্ছা, এই লালটা কি গরু?
সিন্ধি ভাই,
সিন্ধি। বয়স কেমন?
বয়স 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এটা দাম দর কেমন কি চাচ্ছেন ভাই? দাম কত কি চাচ্ছেন?
হলো 48 ভাই,
48। দাম দর কেমন কি হচ্ছে?
40 42,
40-42 হচ্ছে। কত করে ছাড়বেন?
5000।
5000। আর এই পাশের এটা, এটা কত?
ওটাও ওই একই দাম।
মানে 45 হলে ছাড়বেন। দর্শক, এই দুটোই 45,000 হলে ছাড়বে ভাই। এটা গোশ আসলে কয় মণ হবে?
ওটা এটা 3.5, 3.5 মন
হ্যাঁ, 3.5 মণ, 3.5 মণ করে হবে না? আচ্ছা দর্শক জানতে পারলেন। আর এটা তো সবচেয়ে বড় বডি না? বিশাল বড় বডি। এটা ফ্রিজিয়ান না?
ফেরি দেন না, 4 দাঁত ওটা
দাঁত দাঁড়িয়ে গেছে? দাঁত এখনো কয়ান আছে? 4 দাঁত। তাহলে নতুন গরু। হ্যাঁ, দুধ হয় কেমন?
কেজি পাঁচেক।
কেজি পাঁচেক। এটা গোশও বানানো যাবে, ফুসাও যাবে না?
জি জি, ওটা ফালাই করে।
আচ্ছা, এটা পালাই গরু। কত কি যাচ্ছেন এটা?
গভীর আছে 4 মাস,
4 মাসের গাভিন। তাহলে তো এর মধ্যে বাচ্চা দেবে মোটে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
6 মাস।
তা আপনার এই কেমন কি?
ওটা 80 হলে বিক্রি হবে।
80,000। গাভিনের জন্য দাম বেশি না? আচ্ছা দর্শক জানতে পারলেন, এই গরুটা 80,000 টাকা হলে দাম মানে বিক্রি হবে। এটা গাভিন আছে, আপনারা বাড়িতে বাচ্চা দিলেই দুধ হবে নাকি?
জি, নগদ 2 কেজি আছে,
আচ্ছা আচ্ছা। আর খাতি দিলে নগদে 2 কেজি আছে। আর খাওয়া দাওয়া পরিবর্তন হলে তো দুধ বাড়বে।
বাড়বে।
আচ্ছা দর্শক, এটা 80,000 টাকা হলে ভাই বিক্রি করবে। ভাই দাম কত পর্যন্ত উঠলো বলেন তো?
75।
75। আচ্ছা দর্শক জানতে পারলেন, ভাইয়ের কাছে এই গরুগুলো ছিল, দাম জানালাম। ভাই আপনার ঠিকানাটা ফোন নম্বরটা বলে দেন।
মোল্লারহাট
হ্যাঁ,
01932262027।
আচ্ছা, এটা আপনার ফোন নম্বর।
জি
আপনি তো সবই বড় গরুগুলো কালেকশন করেন তাই না?
জি জি।
আচ্ছা দর্শক, ভাইয়ের কাছে হাড্ডি ষাঁড় গাভী পাবেন, পালাই গাভী পাবেন, অনেক সুন্দর সুন্দর গাভী আছে। তো দর্শক সেই সাথে সাথে আমরা আজকে এই পর্ব থেকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম বেতাগা গরুর হাট থেকে গাভী গরুর দরদাম, বড় যেসব গাভী গরু আছে, তো আসলে আপনারা বুঝতে পারলেন কেমন দামে বেচা কিনা হয়। তো দর্শক আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।